আমি দাঁড়িয়ে আছি, এটা হলো এশিয়ার সর্ববৃহৎ শিমুল বাগান। সুনামগঞ্জ জেলা শহর থেকে ৪০ কিলোমিটার দূরে তাহিরপুর উপজেলার যাদুকাটা নদীর নিকটবর্তী মণিগাঁও গ্রামে ১০০ বিঘারও বেশি জায়গা জুড়ে ব্যক্তি মালিকানায় গড়ে উঠেছে এই এশিয়ার সর্ববৃহৎ শিমুল গাছের বাগান। ২০০২ সালে মণিগাঁও গ্রামের ব্যবসায়ী জয়নাল আবেদিন নিজের প্রায় ২,০০৪ শতক জমিতে শৌখিনতার বশে শিমুল গাছ রোপণের উদ্যোগ নেন। তিনি প্রায় ৩,০০০ শিমুল গাছ রোপণ করেন, যা আজকে এশিয়ার সবথেকে বড় বাগানের খ্যাতি অর্জন করেছে। এখানে আসলে আপনি সিজনে আসলে শিমুল গাছে ফুল ফোটা অবস্থায় দেখতে পারবেন। এছাড়াও ঘোড়ায় চড়তে পারবেন ভিতরে। এছাড়াও অন্যান্য ছোটোখাটো অ্যাক্টিভিটি আছে। পাশে জাদুকাটা নদী থাকায় এই নদীতেও আপনি খুব ভালো সময় কাটাতে পারবেন। আমার খুব ভালো লেগেছে এখানে সময় কাটাতে। আশা করি আপনারা ঘুরে দেখবেন।